এটা এক্সাম খাতা তো? কোষ চক্র কাকে বলে? কোষের বিভাজন। আচ্ছা, এই দশাকে সংশ্লেষ দশা বলে কেন? এস দশাকে সংশ্লেষ দশা বলে তো আমিও জানি, কেন বলে? হ্যাঁ, লেখো, এস দশাকে সংশ্লেষ দশা বলে। হ্যাঁ, তাহলে লেখোনি কেন সেটা? লিখতে হবে তো, বুঝেছো? কি বলেছে দেখো কোশ্চেনটা, ওই জন্য বললাম ভালো করে পড়ো। কোষ দশা, এস দশাকে সংশ্লেষ দশা কেন বলে? হ্যাঁ, এই দশায় ডিএনএ সহ বিভিন্ন বস্তু সংশ্লেষিত হয়, তাই একে সংশ্লেষ দশা বলে। তাহলে এটা লিখতে হবে, লিখে নাও খাতার ভিতরে, লিখে নাও, এক্ষুনি লিখবে, এইটা লিখবে। কোষ বিভাজনে সেন্ট্রোজোমের কাজ, সেন্ট্রোজোম সেন্ট্রোজোম, ঠিক আছে এটা। আর সেন্ট্রোজোম হচ্ছে কোষ বিভাজনকে শুরু করে, ঠিক আছে? এটা যদি না পেরে থাকো একটু গ্রুপে আমাকে বলে দেবে যে ম্যাম সেন্ট্রোজোমের কাজটা দিয়ে দিন, ঠিক আছে? এক নম্বরের জন্য ঠিক আছে, ঠিক আছে, এক নম্বরের জন্য ঠিকই লিখেছো। ইন্টারফেজের দুটি গুরুত্ব লেখো, ইন্টারফেজ ইন্টারফেজের তিনটি লেখো। এটা ইন্টারফেজের গুরুত্ব হলো, ইন্টারফেজের কি গুরুত্ব আছে? ইন্টারফেজ গুরুত্ব হচ্ছে কোষ বিভাজন শুরুর পূর্বে এই দশাটি ঘটে, তাই তো? এই দশায় সমস্ত কিছু কপি তৈরি হয়, কোষ বিভাজন প্রস্তুতি দশা এবং এই দশায় সমস্ত কিছুর কপি তৈরি হয়, ঠিক আছে? ওটা হচ্ছে গুরুত্ব। এগুলো ঠিক আছে, বুঝতে পারলে? ও আচ্ছা, এগুলো লিখেছো, ঠিক আছে, ঠিক আছে, এটা লিখেছো।
ওটা লিখতে হবে ওই কথাটা, এই দেখো সবকিছুর কপি তৈরি হয় এবং কোষ বিভাজনের এটা পূর্ববর্তী দশা। ওটা লিখে নাও, এখনই লিখে নাও, ওকে। মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশা। ঠিক আছে, সেন্ট্রিওল, ক্রোমাটিন, এই ছবিটা ভালো করে পড়বে, আর যদি পারো চোখের ছবিটাই আঁকবে, একদম পাঁচে পাঁচ দেবে, ঠিক আছে? এটা তো যেহেতু এই টপিকে আছে করছো, ঠিক আছে। ম্যালিগন্যান্ট টিউমার উৎপত্তির কারণ, কোষচক্রের বিভিন্ন বিন্দুর নিয়ন্ত্রণ নষ্ট হয়ে গেলে অনিয়মিত অনিয়মিত কোষ বিভাজন হয়ে যায়, পরবর্তীকালে টিউমার সৃষ্টি হয়। টিউমার কখনো কখনো ম্যালিগন্যান্ট বা ক্ষতিকর হলে ক্যান্সার সৃষ্টি হয়, একদম ঠিক আছে। এই ব্যাপারটা ঠিক করে ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে? এই যে, কারণ তিন নাম্বার আছে না, এটাতে তোমাকে খুব বেশি হলে দেড় দেবে। এইটা আমি দিয়ে দেবো, একটু আমাকে মেসেজ করবে, মনে করে মেসেজ করবে, ঠিক আছে? ম্যাম এইটা একটু আমাকে দিয়ে দিন, এইটা আমি পারিনি, দেবে কিন্তু। আচ্ছা, এটা লিখলে না? কোষ চক্রের চেক পয়েন্ট গুলো কি, এদের কাজ লেখো, লিখলে না? হ্যাঁ, এই যে দেখো তুমি লিখেছো ওটা, কিন্তু জানো না চেক পয়েন্ট কি। জি ওয়ান একটা চেক পয়েন্ট, এস একটা চেক পয়েন্ট, জি টু একটা চেক পয়েন্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে চেক পয়েন্ট। দেখো তুমি উত্তরটা জানো না, তাই জন্য চেক লিখে রাখো। চেক পয়েন্ট গুলো হলো G one S G two, তাহলে তুমি কাজ লিখতে পারবে। অ্যাকচুয়ালি কোশ্চেনের ঘুরিয়ে দিলে তুমি পারবে না বলেই আমি ঘুরিয়ে দিচ্ছি, যাতে করে এই কোশ্চেন আসলে তোমাদের অসুবিধা না হয়। আর চেক পয়েন্ট গুলো নষ্ট হয়ে গেলে কি হয়? কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়, ক্যান্সার কোষ সৃষ্টি হয়, ম্যালিগন্যান্ট টিউমার সৃষ্টি হয়, এইগুলো বোঝা গেল? আচ্ছা, তিন, তিন, আট, দশ, এগারো, বারো, ওকে, উনিশে বারো। যেগুলো যেগুলো ঠিক করতে বললাম ওগুলো ওগুলো ঠিক করে নেবে, বুঝতে পারলে? আচ্ছা, এবার শুভর খাতা। কোষ বিভাজনের কি লিখেছো? কোষ বিভাজনের কি শুভ, এটা কি লিখেছো একটু বলো। নতুন কোষ, কোষ বিভাজনে দশা নতুন কোষ সৃষ্টি করতে পরবর্তী কোষ বিভাজন পর্যন্ত একদম কোষচক্র বলে। Very good. যদি দু নম্বর থাকে না কোষচক্রে, একটা চিত্র এঁকে দেবে, এটা কোষ, সেটা দিয়ে দুটো কোষ হচ্ছে, ঠিক আছে? চিত্র এঁকে দেবে, বুঝে বুঝে করবে, বুঝে বুঝে করবে, নাম্বার নিতে হবে আমাদেরকে, টিচারের থেকে নাম্বার নিয়ে আসতে হবে আমাদের খাতায়, আমাদের রেজাল্টে। তাই জন্য আমাদের একটু চালাকি করে বুঝে বুঝে একটুখানি স্মার্ট ভাবে করতে হবে। আচ্ছা, এস দশকের সংশ্লেষ বলো, কারণ এখানে ডিএনএ প্রতিলিপি অনুকরণ। হ্যাঁ, ডিএনএ সংশ্লেষিত হয়, ঠিক আছে, প্রতিলিপি ঠিক আছে, সংশ্লেষিত হয় কতটা লিখবে, তাহলে আর কাটতে পারবো না। লেখো সংশ্লেষিত হয় ডিএনএ সংশ্লেষিত হয়, প্রতিলিপির জায়গায় লেখো সংশ্লেষিত হয়, কথাটা একই কিন্তু ওটা প্রমিনেন্ট হয়। এটা এর মাঝখানে হবে তো, আরো মাঝখানে হবে, নিরক্ষীয় অঞ্চলে হবে এই ক্রোমোজোম গুলো, বুঝেছো শুভ? ওটা লেখো ওখানে নিরক্ষীয় অঞ্চলে হবে মাঝখানে, নাহলে পরীক্ষার খাতা ওটাই লিখে দেবে তুমি। আচ্ছা, টিউ কি লিখেছো চার নম্বরটা? টিউমার যদি যেখানে সীমাবদ্ধ থাকে তখন রক্ত। না, এইটা দেখো ম্যালিগন্যান্ট টিউমারের উৎপত্তি বলছে, এটা তো ম্যালিগন্যান্ট টিউমার কি তুমি লিখেছো, উৎপত্তির কারণ হচ্ছে কোষ বিভাজন যখন অনিয়ন্ত্রিত হয় তখন, বা ধরো কোষ চক্র যখন, কোষ চক্রের চেক পয়েন্ট গুলো যখন অনিয়ন্ত্রিত বা চেক পয়েন্ট গুলো যখন বিনষ্ট হয়, মানে G one S G two, এই দশাগুলো যখন বিনষ্ট হয় তখন টিউমারের সৃষ্টি হয়, ঠিক আছে? সেই টিউমারের মধ্যে যদি ক্যান্সারের কোষ থাকে তখন সেটি ম্যালিগন্যান্ট টিউমারের আকার ধারণ করে। বোঝা গেল? লিখতে পারবে তো? ওকে, লিখে নাও ওটা। হুম, বলো, লিখে নাও একটু, এটা একটু লিখে নাও। কোষ চক্র, হ্যাঁ, কোষ চক্রের চেক পয়েন্ট গুলো G one S G two, এগুলো চেক পয়েন্ট, তাই তো? কোষ চক্রের চেক পয়েন্ট গুলো বিনষ্ট হলে কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়ে পড়ে, তখন টিউমার সৃষ্টি হয়।
বিনষ্ট হলে। আচ্ছা, এটা দেখো, আমি দিয়ে দিচ্ছি তোমাকে, আমি দিয়ে দেবো, ঠিক আছে? ওটা একটু লিখে নেবে। আচ্ছা, এটা এটা হয়নি, ভালো করে পড়া করোনি আজকে? কেন পড়া করোনি কেন ঠিকভাবে? কই অন্য ওগুলো কোশ্চেন আসেনি, কোশ্চেনের বাইরে কোনটা এসেছে? সব তো কোশ্চেনের মধ্যে এসছে, কোশ্চেন এরকমই থাকবে ঘুরিয়ে, বোঝা গেল? কোষচক্র কাকে বলে, কোষচক্রের এস দশাকে সংশ্লেষ দশা, চেক পয়েন্ট গুলো কি, G one S G two, এগুলো চেক পয়েন্ট, বোঝা গেল? এদের কাজগুলো লিখবে। আমি যে কোষচক্রটা করিয়ে দিয়েছিলাম, পর্যায় চিত্রের প্রত্যেকটার কাজ রয়েছে, ছিল কি ছিল না বলো? তাহলে তুমি বোঝোনি কেন? তাহলে কেন কোশ্চেন ভালো করে পড়োনি? ঠিক আছে, পড়ার আগে নয়, তোমাকে যখনই দেওয়া হচ্ছে বাড়িতে আগে করবে, পড়ার আগে জাস্ট রিভিশন দিয়ে পড়তে আসবে। আচ্ছা, তারপরে আছে সেন্ট্রোসোমের কাজ। সেন্ট্রোসোমের কাজ তো আমি করে দিলাম। সেন্ট্রোসোম কোষ বিভাজনকে শুরু করছে, যারা সেন্ট্রোসোমের বেমতন্তুর মধ্যে ক্রোমোসোম গুলো আটকে থাকে, দেখো তুমি চিত্রই এঁকেছো এখানে, চিত্রের মধ্যেই তুমি নিজেই এঁকেছো, ঠিক আছে। নেক্সট আমি কোশ্চেন দিয়েছিলাম ইন্টারফেজের দুটো গুরুত্ব লেখো। কোষ বিভাজনের আগে ইন্টারফেজ দশাটি হয়ে থাকে, একটা গুরুত্ব হলো, ঠিক আছে। আর গুরুত্ব এই, এই দশার সময় কোষ বিভাজনের জন্য প্রস্তুতি, কোষগুলি প্রস্তুতি নেয় এই দশা, এই দশায়, এবং এই দশায় সমস্ত কিছু প্রতিলিপি গঠন হয়, ঠিক আছে। নেক্সট মাইটোসিস কোষ, এটা দিয়ে এঁকেছো। ম্যালিগন্যান্ট টিউমার উৎপত্তির কারণ বলে দিলাম। পায়ে কাটা ফুটলে দুটো পা তুলে নিলে প্রতিবর্ত পথ, এরা আমার কাছে চাইবে, আমি দিয়ে দেবো, বোঝা গেল? এটা দুজনেই চাইবে, জুহা এবং হচ্ছে তুমি দুজনেই চাইবে, আমি দিয়ে দেবো, ক্লিয়ার? গ্রুপে আমি দেবো না, কারণ হচ্ছে গ্রুপে এখনো তো অনেকে আছে এরা কিনা হোস্টেলে থাকে, ওরা পরীক্ষা দেবে, তাই জন্য দেবো না, তাহলে তো ওরা তো দেখে দেখে লিখে দেবে, তাহলে তো সেটা হলো না, তাই আমার কাছে পার্সোনালি চাইবে, ক্লিয়ার? বুঝেছো? তোমরা যাদের হয়নি এই পরীক্ষা, যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও, কমপক্ষে তুমি পঁচানব্বইয়ের ওপর নম্বর পেতে যাও, এই পরীক্ষা তুমি বাড়িতে বসে আবার দেবে, নিজে নিজে দেবে, দিয়ে নিজের খাতা নিজে চেক করবে, বুঝতে পারলে? একটু খাটতে হবে। মাধ্যমিকের রেজাল্ট কিন্তু তোমার সারা জীবন থাকবে, সারা জীবন থাকবে, তুমি বুড়ো হয়ে যাবে, সারা জীবন তোমার মাধ্যমিকের রেজাল্ট তোমার কাছে সম্পত্তির মতন থাকবে, ওই সম্পত্তিতে তুমি উপার্জন করবে। আচ্ছা, তোমাদের আবার হোমওয়ার্কটা চেক করবো।